বাজারে দুই ধরনের মুরগির ডিম পাওয়া যায়, একটি লাল আর একটি সাদা। তো এই দুই রঙের ডিমের মধ্যে কোনটি ভালো, কোনটিতে বেশি পুষ্টি, লালটা না সাদাটা? একটু মজা করে বললাম আর কি। যাই হোক, অনেকে ভাবেন যে বাজারে লাল ডিমের দাম যেহেতু বেশি, অতএব এর মধ্যে পুষ্টিটাও নিশ্চয়ই বেশি। কিন্তু এই ধারণা কতটুকু সঠিক, গবেষণা আসলে কি বলে? তো ছোট্ট মজার এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, হেলথ কেয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর ফারজানা সবাইকে সুস্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আসলে ডিমের রং ডিপেন্ড করে মুরগির জাত ও জিনের উপর। সাধারণত সাদা মুরগির ডিম সাদা হয় এবং সাদা ছাড়া অন্য গাঢ় কালারের মুরগির ডিম লাল হয়ে থাকে। আবার লেগহর্ন জাতীয় মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা ডিম দেয়। আবার অনেক সময় দেখা যায় সাদা মুরগিও কিন্তু লাল ডিম দিতে পারে। ডিমের খোসার রং মূলত লাল হয় মুরগির জরায়ুতে থাকা শেল গ্ল্যান্ডে গিয়ে। একটি মুরগির ডিম তৈরির যে পুরো প্রসেস, সেখানে সর্বপ্রথম মুরগির গর্ভে কুসুম তৈরি হওয়া থেকে শুরু করে তারপর কুসুমের চারপাশের সাদা অংশ, এরপর খোসার ভেতরের যে পাতলা পর্দা বা ঝিল্লির মতো দেখা যায় সেটি, এবং তারপর যখন ডিমটি লেজের কাছাকাছি শেল গ্ল্যান্ডে চলে আসে সেখানেই মূলত ডিমের খোসা তৈরি হয়। আর এখানেই পুরো প্রসেসটার শেষ মুহূর্তে খোসায় রং যুক্ত হয়। মুরগির শরীরে এক ধরনের রঞ্জক পদার্থ থেকেই মূলত রংটি আসে। আবার কিছু কিছু গবেষণা থেকে দেখা যায় মুরগির বয়স যত বাড়তে থাকে ডিমের রং তত হালকা হতে থাকে। সাধারণত যেসব মুরগি ডুয়াল ব্রিড, অর্থাৎ ডিম ও মাংস দুটি বিষয়কে মাথায় রেখেই পালন করা হয়, সেগুলো লাল ডিম দেয়। এই মুরগিগুলো আকারে বড় হয় এবং এদেরকে বেশি পরিমাণে পুষ্টিকর খাবার দেওয়া হয়, আর যত্ন আত্তিটাও কিন্তু একটু বেশিই করা হয়, এজন্য ডিমের দামটাও একটু বেশি। অন্যদিকে সাদা মুরগিগুলো আকারে একটু ছোট হয়, এজন্য এগুলো খায়ও কম, ডিমের দামটাও তাই কম। অর্থাৎ উৎপাদন খরচের উপর ডিপেন্ড করে ডিমের দামটা আসে। পুষ্টি গুণাগুণের বিষয়টি আসলে ডিপেন্ড করে ডিম দেয়া মুরগিটি কী ধরনের খাবার খাচ্ছে তার উপর, বা কিভাবে মুরগিটিকে পালন করা হচ্ছে। যেই মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায় সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega-3 fatty acid, খনিজ উপাদান ও ফ্যাট বেশি থাকে। এসব গৃহস্থালী মুরগি রোদে বেশি থাকায় এগুলোর ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগিকে নিয়মিত পুষ্টিকর ফিড খাওয়ানো হয়, ফলে এসব মুরগির ডিমে ফ্যাট কিছুটা কম থাকলেও প্রোটিন ও ভিটামিন গৃহস্থালী মুরগির চেয়েও কিন্তু বেশি থাকে। বিষয়টি অনেকটা গর্ভবতী মায়েদের মতো। যেসব গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় নিয়মিত পুষ্টিকর খাবার খান, তাদের গর্ভস্থ শিশুরা যেমন সুস্বাস্থ্য নিয়ে জন্মগ্রহণ করে, ঠিক তেমনি যেসব মুরগিকে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়ানো হয় সেসব মুরগির ডিমে পুষ্টি বেশি থাকে।
এক্ষেত্রে খোসার রঙের সাথে এর কোনো সম্পর্ক নেই। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি 50 গ্রাম ওজনের ডিমে 72 ক্যালোরি এবং 5 গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল দুই রঙের ডিমেই পুষ্টির এই মাত্রা কিন্তু সমান পাওয়া গিয়েছে। অতএব ডিমের খোসার রঙের সাথে এর ভেতরের পুষ্টির পরিমাণের কোনো সম্পর্ক নেই, বরং ডিমের কুসুমের রঙের সাথে এর পুষ্টির একটি সম্পর্ক রয়েছে। যে ডিমের কুসুমের রং যত গাঢ়, সেই ডিমে ক্যারোটিন, ভিটামিন ও খনিজের পরিমাণ তত বেশি। এসব ডিমের স্বাদটাও কিন্তু একটু বেশিই হয়। ডিমের কুসুমের রঙও নির্ভর করে মুরগি কী ধরনের খাবার খাচ্ছে তার উপর। কাজেই যে কোনো রঙের মুরগি যে কোনো রঙের ডিমই দিক না কেন, একই ধরনের খাবার খাওয়ানো হলে তাদের পুষ্টি গুণাগুণে কোনো পার্থক্য থাকে না। অতএব লালডা নাকি সাদাডা বা সাদাটা নাকি লালডা, এটা নিয়ে কনফিউশনের কোনো কারণ নেই। যে কোনো রঙের ডিমই আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট কন্টেন্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, পবিত্র ঈদুল আজহার অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।